এখন কি আমি এই গাভীর পূজা করব না আপনার পূজা করব? গরিবে নওয়াজের দরবারে এক Hindu গোয়ালা, যারা দুধ বিক্রি করে আর কি, গরু পালন করে, গাভী পালন করে, গাভীর দুধ দুয়ে যারা কি করে, দুধ বিক্রি করে, গোয়ালা। এই ধরনের একটা Hindu গোয়ালা এসেছেন গরিবে নওয়াজের দরবারে। বললেন, গরিবে নওয়াজ, আমি এই গাভীর দুধ বিক্রি করে আমার জীবিকা নির্বাহ করি, পরিবার পরিজন নিয়ে আমি মোটামুটিভাবে জীবিকা নির্বাহ করি, কিন্তু এই কয়েকদিন যাবৎ গাভীটি দুধ দিতে চায় না। দুধ দোয়াইতে চাইলেই হয়তো লাথি মারে, নয়তো দুধ পাই না। আপনি একটু দোয়া করে দেন। গরিবে নওয়াজ কিছুই বললেন না। গরিবে নওয়াজ শুধু গাভীর পিঠের মধ্যে হাত রাখলেন। গরিবে নওয়াজ গাভীর পিঠের মধ্যে হাত রাখলেন আর গোয়ালাকে বললেন, তুমি এবার দুধ দুইতে থাকো। গরিবে নওয়াজ গাভীর পিঠে হাত রাখলেন, গোয়ালা দুধ দুইতেই আছে, দুইতেই আছে, দুইতেই আছে। এক বালতি হলো, দুই বালতি হলো, তিন বালতি হলো, বালতির পর বালতি ভর্তি হয়ে যাচ্ছে। গোয়ালা আশ্চর্য হয়ে বলল, গরিবে নওয়াজ, এটা কি দেখলাম আমি? আমি এতদিন তো এই গাভীর পূজা করে এসেছি, এখন কি আমি এই গাভীর পূজা করব না আপনার পূজা করব? যে গাভী এতদিন আমাকে এক ফোঁটা দুধও দিচ্ছে না, লাথি দিয়ে ফেলে দিচ্ছে, দুধ পাচ্ছি না, আপনি হাত দিয়েছেন আর বালতির পর বালতি, বালতির পর বালতি আমি দুধ পেয়ে যাচ্ছি। তা আমি তো এই গাভীর পূজা করব না আপনার পূজা করব? গরিবে নওয়াজ বললেন, আমার পূজা করারও দরকার নাই, গাভীর পূজা করারও দরকার নাই, বরং যিনি গাভী সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তুমি সেই মহান আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ। সেই গোয়ালা গরিবে নওয়াজের কদমের মধ্যে ঈমান নিয়ে আসলেন। সুবহানাল্লাহ।